Lifestyle vlog kakoli saha চ্যানেলে তোমাদের অনেক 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 ভালোবাসা। আজকে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম মেরি ক্রিসমাসের সব কিছু কিনতে। তো দেখতে থাকো, এই যে সব খুদে, আমরা খুদে হয়ে গেছি আজকে। দেখো আমরা এসে গেছি, দেখছি।
হ্যাঁ, এগুলো জানলা সাজানো। এটা বল, এই আরো তারা, এটা আরো তারা, আরো তারা, ওইগুলো গাছে সাজানো। ওই যে এখানে আরো তারা। এটা ঢোল, ওই যে ঢোল।
হ্যাঁ, ঝাউ গাছ
এটা কি রে? ওই একটা গাছ
ধরে না,
মাটির না।
দেখছি আমরা কি কি নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এটা গিফট।
দেখো এগুলো নিচ্ছি, আরও দেখা হচ্ছে, দেখি।
ক্রিসমাস ট্রি কি এই সাইজেরই এনেছো না এর থেকে বড় ছিল? না
দেখো আমরা কেক নিয়েছি, নলেন গুড়ের কেক।
আর প্রজাপতি থাকতে পারে না।
না, এগুলো সব দেখো।
প্রচুর গিফট নিয়ে দাঁড়িয়ে আছে। আমি পমপমকে চিনতেই পারলাম না। আবার নাচ করো, নাচ করো, করো করো।
গাছটা ধরো। হ্যাঁ, গাছটা এই জন্য তো বললাম গাছটা ধরো।
এসি আর জয়নগরের মোয়া নেবো না, এই দেখো জয়নগরের মোয়া নিয়ে নিয়েছি। এই আমাদের হয়ে গেছে, এখন সাজানো বাকি, বাড়ি গিয়ে সাজাবো। মেরি ক্রিসমাস,
মেরি ক্রিসমাস গাইস, ক্রিসমাস। বাড়ি গিয়ে সাজাবো,
দেখতে থাকো চলো। ও সব ছোট ছোটরা খুদে খুদেরা সবাই বসে পড়েছে সাজাতে।
আমাকে দেখো,
আমরাও খুদে হয়ে গেছি আজকে।
আমাকে দেখো, আমাকে
এই তো, এই যে তুই তো এই আসলি, তুই এই অ্যাড হলি।
এই আমাকে দাও। হ্যাঁ, এই
ওখানটা স্টিকারটা আগে দেখ কীভাবে দেওয়া যায়।
ম্যাজিক আছে, ম্যাজিক। মা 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 এবারে লাইটটা জ্বালাই।
আমার পাপাও বসে পড়েছে। তুমি কেক খাবে? একটা কেক খাবে তো, আগে এগুলো সাজিয়ে নি। তুমি এগুলো সাজিয়ে নাও আগে, যাও।
এটা না সেলোটেপ দিয়ে আটকাতে।
ওখানে নয়,
এই তো গিফট, একটা গিফট একটা গিফট একটা গিফট একটা গিফট।
সাজানো হচ্ছে, সুন্দর করে সাজা।
এই যে এখানে একটা রেখে দিই।
এগুলো হচ্ছে Gift, gift pack.
হ্যাঁ।
আরো গুলো ছিল না, এগুলো এখানে রেখে দাও। এখানে না দাও, রেখে দাও।
এই যে গাছ।
পাপা তুমি সাজাও।
এই যে আমাদের গাছ।
এদিকে ঘোরা, এদিকে ঘুরিয়ে রাখ, ঘুমটিটা এদিকে ঘোরা।
এ দেখো বন্ধুরা, গাছটা সাজানো হয়ে গেছে খুব সুন্দর করে।
এই ফোনটা নিয়ে আয়, আমার আর বাবার ফোনটা নিয়ে আয়। নিয়ে আয়,
একটু পরে মোম টোম জ্বালানো হবে,
যা
12টা বাজবে, তারপরে মেরি ক্রিসমাস।
যা।
আবার দুনিয়ার না একটুখানি
শুধু মোমটাই জ্বালানো বাকি আছে।
উড়ে উড়ে ইয়ে করে দাও।
দাঁড়া, ওটা যখন কেক কাটা হবে তখন ওটা জ্বালাবো,
মোমটা না, কেক কাটার জন্য না, এখন একটা ক্লিপ নিয়ে না মোমো।
তাহলে ভালো হতো গো। আমার বাবার ফোনে, বাবার ফোনে।
গান চালাতে হবে না এই রাত্রিবেলা।
আমার কালকে কিন্তু দাদু ক্রিসমাস আসবে। দাদু ক্রিসমাস আসবে। দেখো সব সাজানো হয়েছে, কমেন্ট করে জানাবে কেমন হচ্ছে সাজানোটা। তোমার ফোনে বেশি জোর। এখানে নলেন গুড়ের আছে।
এই বন্ধ করো।
নে, merry Christmas, happy merry Christmas.
Happy merry Christmas.
দেখো কেক কাটা হচ্ছে রাত্রি 12টায়। দেখো সব পুচকুরা সব কেক কাটছে। নে গবু ধর, দেখো তোরাও বল হ্যাপি ক্রিসমাস। তুই হ্যাপি নিউ ইয়ার বলছিস কেন?
Happy Christmas. কাটতে দিচ্ছ না।
ভাইটাকে একটু কাটতে দে।
পাপা দেখো, পাপা তাকাও, পাপা তাকাও।
মেরি ক্রিসমাস, কেক কাটো পাপা।
নাও না গবু ধর, গবু ধর, গবু ধর, তিনজন মিলে কাটো। Happy merry Christmas.
Happy merry Christmas.
নে একটু একটু যিশু দাদাকে খাই দে।
যিশু না খাও। এবার ক্রিসমাসকে খাবি নাও, ঠান্ডা দাদু খাও।
এবার ভাইকে একটু দে, তুই গবুকে দে, গবু তোকে দে।
নাও ভাই, তুমি খাও। কেমন খেতে একটু দেখিয়ে দাও এরকম করে।
বলো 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 কেমন খেতে?
এনে গপু খা। এবার আমি তো খাই, আমি তো খাই, আমি তো খেয়ে টেস্ট করে দেখি।
গবু বড়দিকে খাই দে।
হ্যাঁ, ভালো খেতে। আমি চলে গেল।
চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই মিলে তোমরা enjoy করো, ভালো থেকো।
Bye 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 bye. Christmas.
এই একটা ফটো তুলবো।
Happy Christmas.
Tata, good night.